কি অদ্ভুত সুন্দর লাগছে, তাই না? গাছে এভাবে সকালবেলা জল স্প্রে করে দেওয়ার পর এত সুন্দর লাগছিল, তাই ক্যাপচার করলাম। আজ সকালবেলা অল টাইমের কেক আর সাথে চা দিয়ে নিজের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আজ একটা স্পেশাল দিন, তাই আমি সব কিছু স্পেশালি নিজ হাতে পরিষ্কার করছি।
আজ বাসায় দিভাই আসবে, তো আমি এই রুমটা এর জন্যই পরিষ্কার করছি। এই রুমটাতে দিভাইয়ের বিয়ের আগে আমি আর দিভাই থাকতাম। এই রুমটাতে এখন আর আমার থাকা হয় না। আসলে আমার থাকতে ইচ্ছে করে না, কারণ এই রুমে তার সাথে আমার অনেক স্মৃতি।
আমি যেহেতু অন্য একটা রুমে শিফট করেছি, তো দিভাই যখনই বাসায় আসে তখনই এই রুমটাতে থাকা হয়, তা বাদে আমার এখানে আর থাকা হয় না।
পোলাও খেতে দিভাই খুবই পছন্দ করে, সাথে আলু ভাজি আর স্যালাড হলে তার আর কিছু লাগে না। তো আমি আজকে এগুলোই রান্না করেছিলাম, সাথে ছিল হাঁসের মাংস, খাসির মাংস, ডিম আর একটুখানি ডাল। টু বি অনেস্ট, রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর কাছের মানুষদের জন্য রান্না করতে আমার আরও ভালো লাগে।
আমি এখন আমার দিদিভাইয়ের বেবিকে কোলে নিয়ে ভয়েস দিচ্ছি, ও খুবই দুষ্টুমি করছে। বাবুকে কোলে নিয়ে ভয়েস দেওয়া আসলে অনেক টাফ হয়ে যাচ্ছিল, তাই ওকে রেখে আসলাম ওর মায়ের কাছে।
আমি যা যা রান্না করেছি তার সব কিছুই ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, আসলে সম্ভব হয় না সব কিছু ক্যাপচার করা। জীবনটা যতটা যান্ত্রিকই হোক না কেন সব কিছু ক্যাপচার করে দেখানোটা অনেক টাফ। তো এই গরমে আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম রান্নার ফাঁকে। And finally two thousand years later আমি সব কিছু রান্না করে টেবিলে সার্ভ করে দিয়েছি। আমার খুব জোর খিদে লেগেছিল। দিদি ভাইয়েরা দুপুরবেলা আসার কথা ছিল, কিন্তু তারা আসতে আসতে বিকেল চারটা বাজিয়ে দিয়েছিল, আর আমাদের লাঞ্চ করতে করতে বেজে গেছিলো বিকেল পাঁচটা।
আসলে নিজে যেদিন রান্না বান্না করা হয় সেদিন আর খাওয়ার এনার্জি থাকে না, তারপরও খুব জোর খিদে লেগেছিল।
আমি আমার জান বাচ্চার সাথে সময় কাটাচ্ছিলাম, তার সাথে সময় কাটাতে কাটাতে কখন যে সময় চলে যায়, এত ব্যস্ততা থাকে রিলস আপলোড করার বা রিলস বানানোর মতো সময় হয়ে ওঠে না। যাদের বাড়িতে বেবি আছে তারা এটা খুব ভালো মতো বুঝবে। দুপুরের খাবার খেতে যেহেতু লেট হয়ে গেছিলো, তাই বিকেলে আর নাস্তা করা হয়নি। সন্ধ্যার সময় বানিয়েছিলাম চা, নুডলস, খেয়েছিলাম মিষ্টি আর একটা পাকা পেঁপে। রাত্রের বেলার জন্য ভারী কিছু করিনি, করেছিলাম রুটি আর একটা সবজি।